নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আপনাদের কাছে একটি সহজ পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব কম সময়ে আর খুব অল্প উপকরণে কিন্তু এই পিঠেটা তৈরি করা যায়। সামনেই পৌষ সংক্রান্তি, আপনারা বাড়িতে খুব অল্প সময়ে আর খুব সহজভাবে যে কেউ এই পিঠাটা তৈরি করতে পারবে। আশা করি আজকের এই সহজ পিঠা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আজ আমার ভিডিও যারা নতুন দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি আতপ চালের গুঁড়ো এক কাপ নিয়ে নিয়েছি। আমি এখানে আতপ চালের গুঁড়ো দিয়ে এই পিঠেটা তৈরি করব। আপনারা চাইলে কিন্তু সিদ্ধ চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। আমি এই কাপ মেপে এক কাপ চালের গুঁড়ো নিয়েছি। আর এখন এই চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দেব এক চিমটে লবণ। আর এখন এই চালের গুঁড়োটাকে আমি গরম জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর গরম জলটা কিন্তু আমি একবারে পুরোটা দেব না, অল্প অল্প করে গরম জল দেব আর ব্যাটারটা তৈরি করব। একবারে পুরো গরম জলটা দিয়ে দিলে কিন্তু ব্যাটারটার মধ্যে একটা দলা পাকিয়ে যাবে। আর এই ব্যাটারটা কিন্তু খুব সুন্দর করে একটা সফট ব্যাটার তৈরি করতে হবে। এখানে আমি জলটা অল্প অল্প করে মিশিয়ে একটা সফট ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকম হবে, খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না। আমি এখানে যে কাপ দিয়ে চালের গুঁড়ো নিয়েছিলাম সেই কাপ দিয়েই কিন্তু দুই কাপ গরম জল অ্যাড করেছি। এখানে আমার পুরোপুরি দুই কাপ গরম জল লেগেছে। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকম রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো খুব সুন্দর তৈরি হবে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা, আর ব্যাটারটা যে পুরোপুরি পারফেক্ট হয়েছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে চামচের মধ্যে একটা আঙ্গুল দিয়ে দাগ টেনে দেখবেন, দাগটা যখন মিশে যাবে না তখনই বুঝবেন আপনার ব্যাটারটা কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব বড় চামচের দুই চামচ ফ্রেশ নারকেল কুড়া। আমি এখানে ফ্রেশ নারকেল কুড়া অ্যাড করছি। আপনাদের কাছে যদি ফ্রেশ নারকেল কুড়া না থাকে আপনারা কিন্তু বাজারের কেনা শুকনো নারকেল কুড়াও অ্যাড করতে পারেন। আমার দু চামচ নারকেল কুড়া অ্যাড করা হয়ে গেছে। এখন আমি এই নারকেল কুড়াটাকেও খুব ভালো করে এই ব্যাটারের সাথে মিশিয়ে নেব। আর এটাকে আমি এখন পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
হিটে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই ফ্রাই প্যানের মধ্যে আমি দু ফুটার মতো ঘি অ্যাড করে দিলাম। এখন আমি এই ঘিটাকে ভালো করে এই ফ্রাই প্যানের মধ্যে মুছে দিব।
আর পিঠার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এখন আমি এখান থেকে ছোট ছোট করে এইভাবে দিয়ে দেব। আমি ছোট ছোট শেপের করছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে করতে পারেন, বড় ছোট। আমি ঠিক বাতাসার শেপেই কিন্তু পিঠাগুলো করছি। দেখুন, আমি পাঁচটা পিঠে দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাস ইয়ের হিটটাকে গ্যাসের হিটটাকে একদম লোতে রেখে একটা ঢাকা চাপা দিয়ে দিব আর দুই তিন মিনিট এইভাবে অপেক্ষা করব। এখন আমি ঢাকা চাপাটা তুলে দিচ্ছি। আর দেখুন, উপরটা যখন এরকম শক্ত হয়ে যাবে তখনই বুঝবেন যে পিঠাটা তৈরি হয়ে গেছে, একটুকু উঠে আসছে না। এখন আমি এগুলোকে তুলে নেব। এটার কিন্তু একটা সাইড ভেজে নিলেই হয়ে যাবে। এই দেখুন, ঠিক এরকম করে কিন্তু আমি এটা ভেজবো, উপর সাইডটা আর ভাজতে হবে না। এখন আমি এক এক করে সবগুলোকে তুলে নেব। সবগুলো পিঠাকে উঠিয়ে নিয়েছি। এখন আমি আবারও আরেক সেট দিয়ে দেব। আমি এই ঘিয়ে ভেজানো কাপড়টা এভাবে একটু ফ্রাই প্যানের মধ্যে মুছে নিচ্ছি। এখন আবারও আমি অল্প অল্প করে দিয়ে দেবো এইভাবে। আমার আরেক সেট পিঠা দেওয়া হয়ে গেছে। এখন আবারও আমি এটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে দু মিনিট দু থেকে তিন মিনিট কুক করে নেব। এখন আমি ঢাকা চাপাটা তুলে দিচ্ছি। দু তিন মিনিটের মতো আমি এটাকে ভাপিয়ে নিয়েছি। এটাও আমার হয়ে গেছে। এখন আমি এগুলোকে এক এক করে সব তুলে নিচ্ছি। তো আমি এইভাবেই সবগুলো পিঠাকে তৈরি করে তারপর ফিরে আসছি। দেখুন, আমার সব পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আমি ঠিক এরকম ছোট ছোট বাতাসার শেপে করেছি। আপনারা চাইলে কিন্তু এই পিঠাগুলোকে আরও বড় বড় শেপেরও করতে পারেন বা আপনাদের পছন্দ মতো শেপেও কিন্তু এই পিঠাগুলো তৈরি করতে পারেন। তো এখন আমি নেক্সট স্টেপে চলে যাব।
এখানে আমি এক লিটার দুধকে আগের থেকে ভালো করে জাল দিয়ে নিয়েছিলাম, আর দুধটাকে কিন্তু আমি একটু ঘন করে নিয়েছি। এখানে এক লিটার দুধকে ঘন করে আমি এখানে তিন পোয়ার মতো দুধ রেখেছি, আর এক পোয়া দুধকে আমি কিন্তু পুরোটা শুকিয়ে নিয়েছি। তো দুধটা কিন্তু আমার বেশ এখন ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ পিঠেগুলো দিলে কিন্তু দুধটা অনেকটাই কিন্তু আরও টেনে নিবে, যেহেতু চালের গুঁড়োর পিঠে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতো একটু গুঁড়ো দুধ, এতে পিঠাটা খেতে খুবই ভালো লাগবে। এখন এই গুঁড়ো দুধটাকে দিয়ে আমি খুব ভালো করে কিন্তু দুধের সাথে মিশিয়ে নেব। এই গুঁড়ো দুধটাকে গুঁড়ো দুধটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দুধটাকে একবার আমি ভালো করে ফুটিয়ে নেব। দুধটা কিন্তু আমার ফুটে উঠেছে, দেখুন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে যে আগের থেকে যে আমি পিঠেগুলোকে তৈরি করে রেখেছিলাম বাতাসার শেপে, সেই পিঠেগুলোকে এখন আমি পুরোটা এই দুধের মধ্যে দিয়ে দেব। এখন আমি সব পিঠেগুলো এক এক করে সব দিয়ে দিচ্ছি। পিঠেগুলোকে আমি সব দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে হাই ফ্লেমে দু মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু পিঠেগুলো সেদ্ধ হয়ে যাবে, কারণ পিঠেটাকে কিন্তু আমি আগেই ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এই হাই ফ্লেমে এটাকে দু মিনিটের মতো ভালো করে একটু ফুটিয়ে নেব। পিঠেগুলোকে আমি দু থেকে তিন মিনিট একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি হিটটাকে একটু কমিয়ে দিলাম, আর এখন আমি এটাকে হিটটাকে বন্ধ করে দিয়েছি। আর এই দুধটাকে আমি হালকা একটু ঠান্ডা করে নেব। দুধটাকে হালকা ঠান্ডা করে তারপর এর মধ্যে আমি খেজুরের গুড় মেশাবো, কারণ এই গরম দুধের মধ্যে খেজুরের গুড়টা যদি মিশাই তাহলে দুধটা কেটে যাওয়ার ভয় থাকবে। তো দুধটাকে হালকা একটু ঠান্ডা করে তারপর কিন্তু এই খেজুরের গুড়টা আমি মেশাবো, তাহলে আর দুধটা কেটে যাওয়ার ভয় থাকবে না। অনেক সময় খেজুরের গরম দুধের মধ্যে খেজুরের গুড়টা দিয়ে দিলে দুধটা কেটে যায়, তাই দুধটাকে হালকা একটু দুই তিন মিনিট এইভাবে দুধটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে দুধের টেম্পারেচারটাকে একটু কমিয়ে নিয়ে তারপরে খেজুরের গুড়টা দিলে দুধটা কাটার ভয় থাকে না। তো আমি দুধটাকে হালকা একটু ঠান্ডা করে তারপর ফিরে আসছি।
দুধটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, একদম পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না, খালি দুধের টেম্পারেচারটাকে একটু জাস্ট কমিয়ে নিতে হবে যাতে গুড়টা ফেটে না যায়। দেখুন দুধের থেকে কিন্তু আমার এখনও ধোঁয়া উঠছে। আমি দু মিনিটের মতো দুধটাকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব, আমি এখানে খেজুরের ঝুলা গুড়টা অ্যাড করছি, আপনারা চাইলে পাটালিও কিন্তু অ্যাড করতে পারেন। এখানে আমি একশো গ্রামের মতো এই ঝুলা গুড়টা অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা ব্যবহার করবেন। এখানে আমি টোটাল একশো গ্রামের মতো কিন্তু ঝুলা গুড়টা অ্যাড করে দিলাম। আমি আমার পছন্দ মতো মিষ্টিটা অ্যাড করলাম, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা অ্যাড করে দেবেন। এখন এই গুড়টাকে আমি খুব ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নিব। এতে কি হবে, দুধটা আর কেটে যাওয়ার একদম ভয় থাকবে না। দেখুন গুড়টা আমার পুরোপুরি মেশানো হয়ে গেছে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। তো আজকে আমার এই বাতাসা পিঠে কিন্তু পুরোপুরি তৈরি। এই পিঠেটা খেতেও যেরকম ভালো লাগে আর পিঠেটা কিন্তু দেখতেও খুব ভালো লাগে। যখন আপনি প্লেটে সার্ভ করবেন পিঠেটা কিন্তু দেখতেও খুব সুন্দর লাগবে। খুব সহজ একটা পিঠের রেসিপি, আপনারা কিন্তু যে কেউ এই পিঠেটা তৈরি করতে পারবেন। তো আজকের এই সহজ পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এখন এটাকে আমি একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব, আর এটা ঠান্ডা হলে পরে আমি সার্ভিং বলে তুলে নেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.